নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন আলোচনা করব বেগুনের ফল পচা নিয়ে। বর্ষাকালে এবং শীতকালে এই রোগটি প্রায় দেখতে পাওয়া যায়। এই রোগটির নাম ফোমোসিস ব্লাইট। ফোমোসিস ব্লাইট রোগের কারণে বেগুন গাছের ফল পচতে শুরু করে। কিছু কৃষি বিশেষজ্ঞ বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এই বইগুলিতে বেগুন চাষ সম্পর্কে পুরো A to Z আলোচনা করেছে। বেগুন গাছের মাটি, বেগুনের পোকা এবং ফাঙ্গাস সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা হয়েছে। আজকে বেগুনের ফোমোসিস ব্লাইট রোগকে কন্ট্রোল করার জন্য এই বইগুলিতে যে কথা উল্লেখ করেছে, সেখানে আপনার দামি ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নাই। খুবই কম দামে ফাঙ্গিসাইডের কথা উল্লেখ করা হয়েছে এবং 100% কাজ করে। সেই ফাঙ্গিসাইডটি হলো থায়োফেনের মিথাইল এবং ক্যাপ্টান হেক্সাকোনাজল। এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে বেগুন গাছের পাতাতে যদি আপনি 7 দিন অন্তর স্প্রে করতে পারেন, তাহলে আপনার বেগুনের ফল পচবে না এবং ফোমোসিস ব্লাইটের মতো রোগকে 100% কন্ট্রোল করবে। তাই এই বইগুলির যে উল্লেখ করা কথা খুবই গুরুত্বপূর্ণ এবং প্র্যাকটিক্যাল আমরা দেখেছি 100% কাজ করছে। তাই এই ফল পচা বা ফোমোসিস ব্লাইট রোগ দেখা দিলে সঙ্গে সঙ্গে ক্যাপ্টান হেক্সাকোনাজল, তার সঙ্গে থায়োফেন মিথাইল ভালোভাবে মিশিয়ে আপনার বেগুন গাছের পাতাতে স্প্রে করুন। এবং যখন আপনি জমিতে জল দিবেন, সেই সারের সাথে ক্যাপ্টান হেক্সাকোনাজল বিঘা প্রতি 200 গ্রাম এবং থায়োফেন মিথাইল বিঘা প্রতি 200 গ্রাম সারের সাথে ভালোভাবে মিশিয়ে আপনি জমিতে ছড়িয়ে দিন, তাহলে এই রোগ আপনার জমিতে আর দেখতে পাওয়া যাবে না। খুবই কার্যকারী। তাই এই ফাঙ্গিসাইডগুলি আপনার বেগুনের গাছে স্প্রে করবেন এবং সারের সাথে মাটিতে ব্যবহার করবেন। খুবই গুরুত্বপূর্ণ এই ফাঙ্গিসাইডগুলি। আর দামি ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নাই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।